দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো দামাদামি চলছে।
এই দিবা।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাইজান?
আমদানি ভাই ভরপুর, কোনো কোনো জেলায় বন্যা হয়েছে, এই কারণে পানি একটু কম এসেছে।
আমদানি ভরপুর। হ্যাঁ হ্যাঁ,
ঢাকার এক ভাই আছে, তার জন্য কেনাকাটা করতেছি, কিন্তু বাজার নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা আচ্ছা, বাজার নিয়ন্ত্রণে আছে। যে দেখি ওই পাশের মাথাটা দেখি একটু, গরুগুলা গেট আপটা সেরা মান, শাহিওয়ালের বাচ্চা।
এটা তো একশো
কত বলছেন শাহাদত ভাই জোড়া?
পনেরো
একশো পনেরো। কত চাইছে উনি? কত চাইছে?
পঁচিশ চাই।
পঁচিশ চাই।
এ দুবারে দুটা একশো দিবা, একশো দুই দিবা,
ষাঁড় বাচ্চা।
দিবা তিন দিবা,
কত বলছেন শাহাদত ভাই?
এক লাখ তিন,
এক লাখ তিন। কত চাইছে উনি?
লাস্টে বারো চাই।
লাস্টে বারো। আমদানি বেশি হওয়ার কারণ কি শাহাদত ভাই?
আমদানি বেশি হওয়ার কারণ আমাদের এদিকে কিছুদিনের মধ্যে ধান লাগার সময়, এই কারণে গরু বেশি ফেলতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই জোড়া দিবা, যা কইছি দশে দিবা, এগারো।
দেখ গরু গরু দুটো দেখান।
এ ভাই দিবা, এ ভাই দিবা, দিলে দিয়ে দাও
কত বলছেন?
দশ,
দশ, একশো দশ। কয়টা এখানে? কয়টা দেখান তো, দুইটা দেখান।
দুটো দুটো এটা ছোট,
ছোট
এটা যা দাম বলছো দিবা, এক হাজার দিলে হবো। এ দিবা, এক হাজার দিবা,
একান্ন, এটা একান্ন বলছে।
এ ভাই দিবা না দিলে বেশি।
আর এই জোড়া কত বলছেন?
শ্রীলঙ্কা না অস্ট্রেলিয়া?
সাদত ভাই, এইগুলাকে অরিজিনাল বক্স লাগবে নাকি
না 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 না, পার্সেন্ট পার্সেন্ট একটু পার্সেন্ট পাইছি।
একটু পার্সেন্ট পাইছে? আচ্ছা, এটা কত বলছেন আপনার?
ষাট।
এটা অরিজিনাল না? না, শাহিওয়ালের ভাগ, শাহিওয়ালের ভাগ লাগবে বাচ্চা।
না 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 না, ওটা না। হ্যাঁ, দুটা পঁচিশ বলছে।
দুইটা একশো পঁচিশ, দুইটাই একশো পঁচিশ, একশো পঁচিশ বলছে দর্শক শুনছিলেন।
ষাট দেওয়া দেবো,
কত কত বলছেন?
ষাট বলছি, ছেষট্টি চাই লাস্ট।
কত চাইছে উনি? ছেষট্টি চাই। ভরপুর আমদানি আমরা দেখছিলাম।
ছোটা কত? ছোটা কত? হ্যাঁ, বান্ন দিলে হবো, পঁয়তাল্লিশ দিলে হবো, দিলে হবে না দিলে চার হাজার দিলে হবো।
কত বলছেন?
চুয়াল্লিশ করে বলছে, আটচল্লিশ করে চাই,
আটচল্লিশ করে, চারচল্লিশ করে বলছেন।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। আচ্ছা, চুয়াল্লিশ করে বলছে দর্শক শুনছিলেন। কয়টা কয়টা?
দুটা দুটা।
এই দুটা, এই যে
আরে দেখি
সেরা।
পঁচানব্বই বেচো,
কত বলছেন? কত চাইছে উনি?
দশ চাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে সেরা মানের কোয়ালিটি
কত ভাই? আরে ছোট দামটা পঞ্চাশ দিলে হবো।
শাহিওয়ালার বাচ্চা। কত বলছেন?
একান্ন বলছি, ষাট চাই।
কত চাইছে উনি? ষাট চাই। শাহিওয়ালার বাচ্চা।
কয়টা কয়টা? তিনটা। তো দেখি গরুগুলো, তিনটা, এক দুই তিন, তিনটা। কত করে বলছেন তিনটা?
তেপ্পান্ন করে বলছি, ষাট করে চাই, চাই বলে দাও
তিরপান্ন করে। কত করে চাইছে উনি? সাতচল ষাট করে চাই।
চুয়ান্ন,
চুয়ান্ন, চুয়ান্ন,
ষাট করে দিলে হবে না?
এই একটা ডিসকভার কিনছি, আরো কিনবে চাচ্ছি নাকি তুই?
জোড়ায় ষাট। কত চাইছে উনি?
আশি চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই, এগুলো আজকে সংগ্রহ যাবে কোথায়?
ঢাকা।
আচ্ছা, ওই যে ভাই আসছে, ক্যামেরা আসবে না, ওই পাশে মুখ ঘুরে আসে ভাই আসছে, এই যে ভাই ব্যাগ নিয়ে আসে। আচ্ছা, কোথায় যাবে বলেন? ঢাকা।
ঢাকা। এটা পঁয়ষট্টি,
এই যে পঁয়ষট্টি হাজার, সেরা মানের বাচ্চা, পঁয়ষট্টি হাজার।
সেরা পঞ্চাশ,
এই বছরটা পঞ্চাশ, পঞ্চাশ,
তেপ্পান্ন,
তিরপান্ন, তিরপান্ন হাজার। এই বছরটা সাতচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ,
এই বছরটা ছেষট্টি, ছেষট্টি।
এটা ছেষট্টি,
এই বছরটা
একই দাম।
ছেষট্টি। আচ্ছা, যাচ্ছে তাহলে ঢাকায়। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
ছয় সাত আট পর্যন্ত আছে।
ছয় সাত আট মাস। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।